বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিম বাহাদুর সাদী যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে 2 দিন ব্যাপী দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল 6 ও 7 ফেব্রুয়ারি রোজ বৃহস্পতি ও শুক্রবার, সময় বাদ আসর হতে। স্থান পশ্চিম বাহাদুর সাদী জামে মসজিদ সংলগ্ন কালীগঞ্জ, গাজীপুর। 2 দিন ব্যাপী মাহফিলের প্রথম দিন 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি আব্দুল হালিম আল হুসাইনি। মাওলানা মুফতি আব্দুল হালিম আল হুসাইনি দামাত বারাকাতুহুম, খতিব সেকেন্দারবাগ জামে মসজিদ, মধ্যবাড্ডা, ঢাকা। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন আলহাজ হজরত মাওলানা হাফেজ ফরিদউদ্দিন গাজীপুরি, খতিব মনসুরপুর জামে মসজিদ, কালীগঞ্জ পৌরসভা। আলোচনা রাখবেন হজরত মাওলানা হাফেজ আল আমিন বিন কসির ফুলপুরি, ইমাম ও খতিব, পশ্চিম বাহাদুর সাদি জামে মসজিদ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা আয়ুব আলী, সিনিয়র শিক্ষক, দক্ষিণ বাগ দারুস সালাম দাখিল মাদ্রাসা, কালীগঞ্জ, গাজীপুর। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ রাইহান আহমেদ বাবুল, সহকারী অধ্যাপক, পুবাইল আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজ, কালীগঞ্জ, গাজীপুর। উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ বাবুল মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, জামালপুর বাজার, কালীগঞ্জ, গাজীপুর। যোগ দিন দলে দলে। 2 দিন ব্যাপী মাহফিলের দ্বিতীয় দিন 7 ফেব্রুয়ারি শুক্রবার প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামিক স্কলার, মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় হতে সনদপ্রাপ্ত হজরত মাওলানা মুফতি জাকারিয়া হোসেন বিন কবির আজহারি। মাওলানা মুফতি জাকারিয়া হোসেন বিন কবির আজহারি, খতিব, বনানী সেন্ট্রাল জামে মসজিদ, ঢাকা ও নিয়মিত আলোচক একুশে টিভি। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন আলহাজ হজরত মাওলানা মীর মোশাররফ হোসেন যুক্তিবাদী, সিনিয়র শিক্ষক, পৌলানপুর ডিগ্রি মাদ্রাসা, নরসিংদী।
আলোচনা রাখবেন হজরত মাওলানা হাফেজ শরীফুল ইসলাম ফুলপুরি, ইমাম ও খতিব, ভুইয়াব জামে মসজিদ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ SM Joynal Abedin, সাবেক চেয়ারম্যান, বাহাদুর সাদি ইউনিয়ন পরিষদ। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ হাসানুর রহমান জুয়েল, সদস্য সচিব, কালীগঞ্জ থানা যুবদল। উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শওকত আলী মেম্বার, সাধারণ সম্পাদক, বাহাদুর সাদি ইউনিয়ন বিএনপি। সার্বিক পরিচালনা ও ব্যবস্থাপনায় থাকবেন জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম অরুণ প্রধান, সভাপতি, ২ নং ওয়ার্ড, বাহাদুর সাদি ইউনিয়ন বিএনপি। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ ৬ ও ৭ ফেব্রুয়ারি ২ দিন ব্যাপী মাহফিলে তশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
ইসলাম প্রিয় জনগণ, আখেরাত সাজা।
আসুন সবাই দলে দলে পশ্চিম বাহাদুর সাদি যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে ২ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে ৬ ও ৭ ফেব্রুয়ারি রোজ বৃহস্পতি ও শুক্রবার, সময় বাদ আসর হতে। স্থান পশ্চিম বাহাদুর সাদি জামে মসজিদ সংলগ্ন কালীগঞ্জ, গাজীপুর। আসুন সবাই দলে দলে মাওলানা মুফতি আব্দুল হালিম আল হুসাইনি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা মুফতি জাকারিয়া হোসেন বিন কবির আজহারির মাহফিলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। ২ দিন ব্যাপী মাহফিলে এসো মুসলিম দলে দলে। পশ্চিম বাহাদুর সাদি যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে ৬ ও ৭ ফেব্রুয়ারি ২ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।